আজকে শুভ দুপুরবেলায় এই ভরা দুপুরবেলায় লাইভের আড্ডায় চলে আসলাম যে আমাদের পল্লী গ্রামের সেই পল্লী ফল গাছের কি সুন্দর দৃশ্য, সেটা আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। তো বন্ধুরা, যে সকল ভাই ও বোনেরা এই দুপুরবেলায় ভালো লাগছে না, মানে বসে আছেন, সময় কাটছে না, তারা আজকে আমার সাথে আমার ফাইভ এস টিভিতে লাইভের আড্ডায় চলে আসতে পারেন। যে সকল ভাই ও বোনেরা শহরে বসবাস করেন, পল্লী গ্রামের যে ফল বৃক্ষের কি সুন্দর দৃশ্য, এটা ঠিকমতো দেখতে পারেন না, দেখার মতো সময় আপনাদের হয় না, তারা আজকে আমার সাথে ফাইভ এস টিভিতে লাইভের আড্ডায় চলে আসেন, দেখতে পারবেন যে পল্লী গ্রামের ফল গাছের কি সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, যে সকল ভাই ও বোনেরা আমার ফাইভ এস টিভিতে যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই, সে সকল ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো অনেক বন্ধুরাই আমার আইডিতে, মানে ইউটিউব চ্যানেল ফাইভ এস টিভিতে অনেক বন্ধুরাই, অনেক ভাই ও বোনেরাই লাইক শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যে সকল ভাই ও বোনেরা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই হতভাগার একটা ফাইভ এস টিভি নতুন একটা চ্যানেল, আপনাদের দোয়ায় চ্যানেলটি অনেক মানে এগিয়ে গিয়েছে, এই চ্যানেলটা আপনারা একটু সাপোর্ট করবেন। তো আমার কথা বাড়াতে চাই না, আপনাদের যে উদ্দেশ্যে আজকে লাইভের আড্ডায় নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখেন সরাসরি আজকে আমাদের পল্লী গ্রামের ফল বৃক্ষের কি সুন্দর দৃশ্য, সেটা এখন দেখাবো। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এখন একটি জামরুল ফল গাছের, মানে জামরুল বলে গোলাপ জাম, গোলাপ জাম আমাদের পল্লী গ্রামের যে গোলাপ জাম, সেই গাছের নিচে এসে দাঁড়িয়েছি। সেই গাছে কি সুন্দর গোলাপ জাম ধরেছে গাছটিতে, সেটা আজকে সরাসরি লাইভের আড্ডায় আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখেন, আমি সেই ফলগুলো এবং গাছটা আজকে যে আমাদের পল্লী গ্রামের পল্লী বৃক্ষের কি সুন্দর দৃশ্য সেটা আজকে তুলে ধরবো। তো বন্ধুরা দেখেন, এটাই হচ্ছে গোলাপ জাম। অনেক বড় বড় হয় এই জামগুলো।
তো বন্ধুরা দেখেন, এই ফলটি আরও অনেক বড় হয়েছে, এটা গোলাম জামি। দেখেন কত নিচে মানে জাম ধরেছে, দেখেন একবারে গাছের ডুগায়। তো বন্ধুরা, আমি আমাদের গ্রামের প্রকৃতির দৃশ্য, প্রকৃতি ফল গাছের দৃশ্য, সেটা আজকে লাইভের আড্ডা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, যারা এখনও লাইভের আড্ডায় চলে আসেননি তারা আমার লাইভের আড্ডায় চলে আসেন, দেখতে পারবেন আমাদের পল্লী গ্রামের সেই পল্লী বৃক্ষের কি সুন্দর দৃশ্য, সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের পল্লী গ্রামের যে ফল বৃক্ষের আরেক দৃশ্য, যেটা লেচু গাছ, যে আমাদের গ্রামের কি সুন্দর বোম্বাই লেচু গাছ, সে লেচু গাছটি আজকে বন্ধুরা আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন পুরাতন একটি লেচু গাছ, সেই লেচু গাছের নিচে এসে দাঁড়িয়েছি, যে দেখেন গাছটি কত পুরানো একটি লেচু গাছ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে আরেকটি গাছ, আমাদের পল্লী গ্রামের কি সুন্দর এক পল্লীর দৃশ্য, পল্লী গ্রামের সেই ফল বৃক্ষের দৃশ্য, সেটা আজকে লাইভের আড্ডায় বন্ধুরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যে বিলম্বী একটি ফল গাছ, হয়তো টাউন শহরে যারা বসবাস করেন এই ফল গাছ অনেকেই দেখেন নাই, তারা আজকে আমার লাইভের আড্ডায় চলে আসেন, দেখতে পারবেন কি সুন্দর বিলম্বী একটি ফল গাছ। আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বিলম্বী একটি ফল, সেটা দেখেন যে পল্লী গ্রামের ফল বৃক্ষের যে কি সুন্দর একটি দৃশ্য, যে এই গাছে কি সুন্দর ফল ধরেছে, সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিলম্বী ফল। তো বন্ধুরা, আজকে ভর দুপুর বেলায় যে এই ভরা ক্লান্তির সময়, অনেকেই ভরা ক্লান্ত, আপনাদের মূল্যবান সময় লাইভের আড্ডায় এসে নষ্ট করে দিলাম। তো বন্ধুরা, এই মূল্যবান সময় এখন আর নষ্ট করতে চাই না। আপনারা হয়তো একটু রেস্ট নেবেন এই দুপুরবেলায়। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন লাইভের আড্ডা থেকে বিদায় নিতে চাচ্ছে। দেখা হবে বিকেলবেলায়, আবার লাইভে চলে আসব যে আমাদের পল্লী গ্রামের সেই ফল বৃক্ষের কি সুন্দর সুন্দর দৃশ্য আমার ফাইভ এস টিভিতে লাইভের আড্ডায় সরাসরি তুলে ধরবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
এই যে এই যে লাইভে আছে।